আমার নাম মোহাম্মদ শাহিনুর ইসলাম, গিরিধরপুর ফার্মাস হাব। আমি এই হাবের মালিক। আগে আমি কৃষিকাজ করতাম। আমি বিশ বছর ধরে কৃষিকাজের মধ্যে জড়িত। এর মধ্যে আমি এরকম আবাদ আবাদ করি, এরকম লেবুর বাগান করি, এর মধ্যে ধান চাষ করি, তারপরে আমি কবি আবাদ করি, হ্যাঁ, তারপরে একটু জৈব বালানাশকের ব্যবসা করতেছি। তারপরে আমি জানতে পারলাম এই ফার্মাস হাবের কথা, কৃষক কিভাবে লাভজনক হতে পারে। আগে মাটির চারা মানুষ করতো, এই মাটির চারা অনেক নষ্ট হয়ে যেত। এখন কোকোপিটের চারা কৃষককে পাইতেছে। হ্যাঁ, এই পাওয়ার কারণে এখন কৃষক উন্নতি হইতেছে। এস এ সিপির মাধ্যমে কৃষিবাজার দেখলাম আমি রোল লাইনে এরকম ট্রেডিং, পাঁচ দিনের ট্রেডিং আমি সেখানে গেলাম। সেখানে যেই এরকম ট্রেডিং কিছু পাইলাম। ট্রেনিং পাওয়ার পর তারা এরকম বলতেছে কিভাবে এই নার্সারি করবেন, কিভাবে চারা করবেন, কিভাবে মানুষ এই চারাতে উন্নতি হবে, হ্যাঁ, এভাবে লাভজনক হবে, এই কোকোপিটের চারা কিভাবে বসাইতে হবে, ট্রে কিভাবে রাখতে হবে। আমি তখন নার্সারি করলাম। এই নার্সারি করার পর আমি নিজেই একটু কৃষককে ভালো চারা দিতেছি, আর এই কৃষক আমার কাছে চারা নিয়ে সে কৃষক এরকম উন্নতি হইতেছে, তারা এরকম ভালো বেনিফিট পাইতেছে, আমারও কিছু বেনিফিট হইতেছে। নার্সারি করার পরে আমি এরকম আমার দোকান ছিল না, দোকান নিতে পারছি বাজারে। তারপরে আমার বাড়ি ছিল না, বাড়ি করতে পারছি। এই এলাকার লোক আগে ভালো চারা পাইতো না, এখন চারা ভালো পাইতেছে। হ্যাঁ, আগে চারা মনে করেন মাটির চারা আসে, এরকম চারা গাড়তো, অর্ধেক চারা মারা যাইতো। এখন এই নার্সারির চারা, এরকম কোকোপিটের চারা পেয়ে হ্যাঁ এরকম একশো একশো গাছেই টেকে। আর এই গাছ চারা গাড়িয়া এরকম কৃষক এরকম লাভজনক হইতেছে, তারা লাভজনক হইতেছে, আমারও লাভজনক হইতেছে। আর আমার দ্বারা এরকম আমি আগে একজন লেবার খাটাইতাম, এখন আমি তিনজন লেবার খাটাইতেছি, তারাও উপকৃত হয়েছে, আমিও উপকৃত হইতেছি, কৃষকও উপকৃত হইতেছে। এস এ সিপি তারা এরকম আমাকে ট্রেনিং দেওয়া হলো, তাদেরকে ধন্যবাদ। হ্যাঁ, এরকম আমিও তার ওসিলায় উপকৃত হইতেছি।